Hello বন্ধুরা, কেমন আছো? আমি বিন্দাস আছি। তো বিয়ে বাড়ি ছ্যাঁচড়া খেতে হলে কি আমাদেরকে বিয়ে বাড়ি যেতে হবে? নিশ্চয়ই তা নয়। আমরা বাড়িতেই বিয়ে বাড়ি স্টাইলে ছ্যাঁচড়া বানাবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, এবার পাঁচ ফোড়ন দিলাম। হ্যাঁ, তবে এই ছ্যাঁচড়াতে আমি মাছের মাথা ইউজ করব না, এই ছ্যাঁচড়াতে আমি মাছের তেল ইউজ করব। পেঁয়াজ দিয়ে দিলাম। আর welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আগেই বললাম আমি বিন্দাস আছি, আশা করছি তোমরাও বিন্দাস আছো। তো এবার আমি যেটা বললাম মাছের তেল দিয়ে ছ্যাঁচড়া করব, আর এখানে কোনো রকম মানে মাছের আমি মাথা ইউজ করব না। এখানে আমি বেগুন আর কুমড়ো দিয়ে দিয়েছি। তোমরা আলু চাইলে দিতে পারো, শিম চাইলে দিতে পারো, মানে তোমাদের যে যা যা রিকোয়ারমেন্ট আছে তোমরা সেসব দিতেই পারো। তো আমি এখানে শুধু বেগুন আর কুমড়ো দিয়েছি, আর তার সাথে আলুও দিয়েছি। আর এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। আর যেটা বলছিলাম যে এই এরকমভাবে তোমরা যদি রান্নাটা করো, আমি বলছি তোমাদের মানে জাস্ট ফাটাফাটি লাগবে। আর এর মধ্যে কিন্তু পুঁই ডাঁটাও রয়েছে। আচ্ছা, পুঁই ডাঁটাটা আর শাকটা আমি কিন্তু আগেই সেদ্ধ করে নিয়েছি যাতে অম্বল না হয়। আমার একটা আগের ভিডিওতেও ছিল যে আমি সবসময় পুঁই শাক আমি সবসময় প্রেশার কুকারে আমি সেদ্ধ করেই রান্নাটা করি। মাছের তেল দিয়ে দিলাম। আর তোমরা যদি এইভাবে রান্না করো বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট কেন আমি টু হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদের কোনো রকম এই ছ্যাঁচড়া খেয়ে অম্বল হবে না। অনেকের কি হয়, বিয়েবাড়ির ছ্যাঁচড়া খাওয়ার পর না মানে পেটটা এতটা আইঢাই হয়ে যায় আর কিছু খাওয়া যায় না। এখানে আমি নুন দিয়ে দিলাম। তো আমি এইটা তোমাদেরকে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি যে তোমাদের কোনো রকম পেটও আইঢাইও করবে না আর অম্বলও হবে না, আর অনেকটা খেতেও পারবে। আর হলুদ দিয়ে দিলাম আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি এই রান্নাতে কোনো রকম জল ইউজ করব না। আর এই রান্নাতে আমার আদা রসুনও লাগবে না। কেন লাগবে না? কারণ মাছের মাথা দিচ্ছি না তাই। আর বলো বন্ধুরা, কেমন রান্না শিখে গেছি সেটা একটু কমপ্লিমেন্ট দিও। আর পুঁই শাকটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি এখন অবধি কোনো জল দিইনি আর দেবও না। তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে কিন্তু আমার এখানে জলটা বাড়বে।
এই অবধি যারা যারা আমার ভিডিওটা দেখলে, তারা যারা এখন অবধি লাইক করোনি প্লিজ একটা করে লাইক করে দাও। আর এবার আমি ঢাকনাটা দিয়ে সেদ্ধ করব। একটা গল্প আজকে মনে পড়ছে, ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি। মানে আমি এই মাছের মাথা, মাছের তেল, মাছ আমি বিয়ের আগে কোনোদিনও ছুঁইনি, বিশ্বাস করবে না হয়তো। মানে আমার বাবা বাজার করে আনতেন, রান্নার মাসিকে প্যাকেটটা দিয়ে দিতেন, রান্নার মাসি সেই দিনের মাছটা সেই দিনই রান্না করে হয়ে যেত। মানে আমাদের রান্না সেই দিনকার মাছ সেই দিনেই, আমাদের বাসি থাকতো না। আর বাবা যেহেতু মর্নিং ওয়াক রেগুলার যেতেন, আর মর্নিং ওয়াকের সাথে তো বাজার ফ্রি, এরকম একটা ব্যাপার, তো সেইভাবেই রান্না বান্না হতো। তো একদিন বাবা মাছ নিয়ে এসেছিলো, সেই দিনকে রান্নার মাসি আসেনি। যথারীতি বাবা আমাকে বললো মেয়াও এটা ধর, আমাকে বাবা মেয়াও বলে ডাকতো। এবার বাবা বললো মেয়াও এটা ধর, আমি বললাম অসম্ভব, এটা আমি ধরবো না, তুমি এটা ফ্রিজে ঢোকাবে।
তো বাবা ওটা প্যাকেটটা শুদ্ধ না, ওই মাছের আমাদের ইয়ে ছিল, বক্স ছিল, ওর মধ্যে প্যাকেটটা মধ্যে ঢাললো, ঢেলে আর একটু চিনি দিয়ে দিলাম। দেখো চিনিটা অবশ্যই দেবে, তাহলে টেস্টটা আরও ভালো বাড়বে। চিনিটা আমি শুরুতে দিইনি, জাস্ট নামানোর আগে আগে দিয়েছি। তো প্যাকেট থেকে বাবা মাছটা ঢাললো, ঢেলে বাবা ফ্রিজে ঢুকিয়ে দিল। তো এটাই ভাবি এখন যে বাবা এত কিছু খেতে ভালোবাসতেন, মাছের তেল, মাছের মাথা, মাছ, একটা জিনিসও রান্না করে খাওয়াতে পারলাম না। মানে সত্যি কথা, মানে হ্যাঁ মাটন কষা আমার হাতে বাবা খেয়েছেন, যে ডিমের ঝোল প্রায় খেত, বেগুন ভাজা খেয়েছে, পায়েস পায়েস বললাম কি পায়েস খেয়েছে, ডাল রান্না করেছি খেয়েছে। কিন্তু এই জিনিসগুলো যেগুলো মাছের মাথা, মাছের তেল, তারপরে মাছের ডিমের বড়া, এইগুলো বাবাকে মানে আমার দুর্ভাগ্য আমি করে খাওয়াতে পারলাম না। যাই হোক, বাবা ওপর থেকে দেখো, আশীর্বাদ করো। যাই হোক, তো এই কথাটা না মানে তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, কারণ জানোই তোমরা, মানে অনেকেই জানো যে আমার মা বাবা কেউই নেই, মানে সেরকমভাবে আজ মানে সত্যি তারা যদি আজ বেঁচে থাকতেন আমি হয়তো তাদেরকে পঞ্চব্যঞ্জন রান্না না করলেও মানে খানিকটা তাদের জন্য করতে পারতাম রান্না আর কি। যাই হোক, তো এটাই নিয়ম। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই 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 খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই বেল নোটিফিকেশনের পাশে যে আইকনটা আছে সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার বন্ধু হয়ে যেও। আর যখনই আমি কোনো নতুন ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলো আজকে রান্নাটা শেষ করলাম, বেশি কথা বলতে পারছি না, কারণ বাবার কথা শেয়ার করতে গেলেই কেমন আমি ভারী হয়ে যাই। তো দেখো তেলটা অনেকটাই শুকিয়ে গেছে, মানে জলটা অনেকটাই টেনে নিয়েছে, আর আমার এটা ড্রাইও হয়ে গেছে। অবশ্যই কমেন্ট সেকশনে বলো কেমন হয়েছে, আর আমি চাইবো তোমরা একবার ট্রাই করো। তো বিদায় নিলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো ভালো খাও, ভালো ভালো জিনিস চিন্তা করো, আর ভালো চেয়েও লোকজনের, কারণ মানুষের জীবনটা অনেক ছোট, আর আমাদের কাজ করার এখন অনেক কিছু বাকি আছে। চলো টাটা।